সাহাবাই কেরাম কোন অপরাধ করলে অথবা যদি বুঝতে পারতেন আল্লাহর হাবিব রাগ করেছেন, সাহাবাই কেরাম আল্লাহর হাবিবের পা জড়ায় ধরতেন, মাঝে মাঝে হাত জড়ায় ধরতেন, ক্ষমা চাইতেন। সাহাবাই কেরাম যখন দেখতে পাইলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যুদ্ধে যাওয়ার প্রস্তুতি মূলক যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন প্রস্তুতি নিছে, যুদ্ধের পোশাক পরিধান করে ফেলেছেন। সাহাবাই কেরাম বুঝতে পারলেন আল্লাহর হাবিব বুঝি রাগ করেছেন। আল্লাহর হাবিবের কাছে যায় সাহাবাই কেরাম ক্ষমা চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আপনি যুদ্ধের পোশাক খুইলা ফেলেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, সাহাবাই কেরাম, ও আমার কাছের বন্ধুরা শোনো, ও সাহাবাই কেরাম, আমি যখন যুদ্ধের পোশাক খুইলা ফেলছি, এখন যুদ্ধ না করা পর্যন্ত ঘরে ফিরা যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। চলো যুদ্ধের ময়দানে চলো। মদিনা থেকে বের হলেন এক হাজার সাহাবাই কেরাম। কয় হাজার? পথিমধ্যে দুইশো থেকে তিনশো সাহাবী ফিরে আসলেন, এরা মদিনা থেকে বের হয় না। আব্দুল্লাহ ইবনে উবাই সহ মুনাফিক গোষ্ঠীরা একজন আরেকজনের কানে কানে কয়, আমরা বলছিলাম যুদ্ধ করব মদিনার ভিতরে থাইকা, নবীজিও বলছে মদিনার মদিনার ভিতরে থাইকে যুদ্ধ করবে, নবীর কথাটাই আমরা এখন মানলাম, মদিনার ভিতরে থাইকা যদি যুদ্ধ করে তাহলে আমরা যুদ্ধ করব, মদিনা থেকে বের হব না। নাউজুবিল্লাহ। সুযোগ সন্ধানী নবী তো এটা সিদ্ধান্ত না বলেছেন, ঠিক আছে, সিদ্ধান্ত তো এখন মদিনা থেকে বের হবে, এটা তোয়াক্কা না করে ওই নবী বলছেন যে মদিনার ভিতর থেকে যুদ্ধ করলে ভালো হয়, এই কথাটার উপরে, এই কথার ভিত্তিতে মুনাফিকরা সুযোগ সন্ধানী, ওরা সুযোগে সদ্ব্যবহার করে কয় আমরা যুদ্ধে যাব না। নাউজুবিল্লাহ বলেন। সাহাবাই কেরাম এক হাজার, এর ভিতরে কিছু আবার রয়ে গেছেন, বাকিরা যায় নাই। যারা মুনাফিক এরা যুদ্ধে যায় নাই, বাকি সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানের পথে রওনা হলেন। মদিনার কাছাকাছি পাহাড় উহুদের প্রান্তরে যুদ্ধ সংগঠিত হলো। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যুদ্ধ সাজালেন। নবী নিজেই কমান্ডার, শুধু রাষ্ট্রনায়ক হইয়া সেনাবাহিনী আর বিজিবি পাঠায়া যুদ্ধ পরিচালনা করছে এমন নয়, আল্লাহর হাবিব নিজেও একজন যোদ্ধা ছিলেন, যুদ্ধের কমান্ডার ছিলেন, চিফ কমান্ডার ছিলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন। আল্লাহর হাবিব সাহাবাই কেরামদের সাথে পরামর্শ কইরা পঞ্চাশ জনের একটা কাফেলা উহুদের বড় পাহাড়ের পাশে একটা ছোট্ট পাহাড় আছে। যারা মদিনায় গিয়েছেন, উহুদের প্রান্তরে গিয়েছেন, আপনারা দেখেছেন উহুদের ময়দানের পাশে একটা মসজিদ এখন বানানো আছে। মসজিদটা বহু আগে ছিল না, পনেরো বছর বিশ বছর আগে ছিল না। এই মসজিদটা দশ বারো বছর হবে বানিয়েছেন। এই মসজিদটা ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই মসজিদটা উহুদের পাহাড়ের পাশে, ছোট্ট পাহাড়ের পাশে বানানো হয়েছে, যেখানে সাহাবীদের লাশ দাফন করা আছে। ওই দাফনকৃত কবরস্থানের কাছাকাছি একটা মসজিদ বানানো হয়েছে। ওখানে অঙ্কন করা আছে যুদ্ধটা কিভাবে পরিচালনা করা হয়েছিল, কিভাবে কিভাবে ওহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল অঙ্কন করা আছে, ম্যাপ দেওয়া আছে। মুআল্লিমরা আমাদেরকে বুঝা দেয়, এই যে ছোট পাহাড় দেখা যায়, এখানে আল্লাহর হাবিব পঞ্চাশ জন মোতায়েন করেছিলেন। মাঝামাঝি যুদ্ধ চলছিল, মাঠের ভিতরে যুদ্ধ চলতেছিল ভাইয়ারা আমার। আর যেখানে মসজিদটা বানানো হয়েছে, আগে ছিল না, এখন যে মসজিদটা বানানো হয়েছে, এই মসজিদের নাম হলো সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা। আল্লাহর নবীর চাচা আমির হামজার নামে এই মসজিদটার নামকরণ করা হয়েছে। উহুদের প্রান্তরে যুদ্ধ সংগঠিত হলো, যুদ্ধ শুরু হয়ে গেল। কাফের বেঈমানরা শোচনীয়ভাবে পরাজিত হলো। কাফের বেঈমানরা অনেক মারা গেছে, বাকিগুলো পলায়ন করছে। এদের মাল সামানা রাইখা ভাগছে, খালি ময়দান, শুধু এদের মাল সামানাগুলো সামনে পড়ে আছে।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরাম সহ গনিমতের মাল টোকাইতেছে। আল্লাহর হাবিব মহান রব্বে করিমের দরবারে অনেক সময় শুকরিয়া আদায় করতেন, আয় আল্লাহ, অন্য নবীর বেলায়, অন্য নবীর উম্মতের বেলায় যুদ্ধের ময়দানে প্রতিপক্ষ তথা শত্রুদের মাল সামানা, গনিমতের মাল তাদের জন্য হালাল ছিল না, আর আপনি আমি এবং আমার উম্মতের জন্য এটা হালাল করেছেন, তাই আপনার কাছে আলহামদুলিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
প্রতিপক্ষ কাফের বেঈমানরা যুদ্ধে আসছে, যেমন আমাদের এই আফগানিস্তানে আমেরিকা আসছে। আমেরিকা যে কত হাজার মিলিয়ন ডলারের মাল সামানা রাইখা গেছে আর কোনো হিসাব নাই। এগুলা গনিমতের মাল আফগানিস্তানের মুসলমানদের জন্য, এগুলা আমাদের জন্য হালাল রেখেছেন আল্লাহ তাআলা। কাফের বেঈমানদের সাথে যখন যুদ্ধ হবে, এদের মাল সামানা ফালা যখন ওরা ভাগবে, ওটা আমাদের জন্য আল্লাহ গনিমতের মাল হালাল রেখেছেন। সুবহানাল্লাহ জোরে কথা, এটা নিয়ামত। সাহাবাই কেরাম গনিমতের মাল টোকাইতেছে।
সাহাবাই কেরাম যখন গনিমতের মাল টুকাইতে ব্যস্ত, বিজয় হয়ে গেছে মুসলমানদের। পঞ্চাশ জনের যেই কাফেলা ছোট্ট পাহাড়ের উপরে পাহারাই ছিল, এর ভিতরে কয়েকজন ডাক দিয়া কয়, যুদ্ধ শেষ, সবাই গনিমতের মাল নিতেছে, আমরাও যাই গনিমতের মাল টোকাইতে থাকি। এর ভিতরে দশজন ডাক দিয়া বলে, না, যাওয়া যাবে না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আদেশ করেছেন। এই পঞ্চাশ জনের একজন কমান্ডার ছিল, চিফ ছিল, সে ডাক দিয়া কয়, আমির ছিল, জিম্মাদার ছিল, এই আমির ডাক দিয়া কয়, আমরা যাব না ততক্ষণ যতক্ষণ আল্লাহর হাবিব পরবর্তী নির্দেশ না দিবে। দশজন এই আমিরের কথা মানছে, দশজন রয়ে গেছে, বাকি চল্লিশ জন কয় আল্লাহর হাবিবের আদেশটা যুদ্ধ যতক্ষণ চলবে ততক্ষণ, যুদ্ধ শেষ, আদেশও শেষ, চলো আমরা গনিমতের মাল টোকাইতে চাই। ভুল বুঝাবুঝির ভিতরে এই চল্লিশ জন সাহাবী গনিমতের মাল টোকাইতে চলে গেছে, দশজন সাহাবী পাহারায় আছে। ভাইয়ারা আমার, এমনই মুহূর্তে তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কাফের ছিল, বেঈমান ছিল। উহুদের যুদ্ধটা হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাফের ছিল, বেঈমান ছিল, তখন সংগঠিত হয়। খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে খালিদ বিন ওয়ালিদ তাকায়া দেখে উহুদের ছোট্ট পাহাড়ের উপরে লোকজন কম দেখা যায়, এদেরকে আক্রমণ করা সহজ হবে। এই কাফেররা দশজনকে মাইরা ভিতরে ঢুইকা গেছে। ভিতরে ঢুইকা কাফেররা তো সংখ্যায় বেশি, এরা তো প্রায় তিন হাজার, মুসলমান তো এক হাজারেরও কম, মুসলমানের সংখ্যা কম। এই দশজনকে মাইরা ওরা ভিতরে ঢুকছে, কে মুসলমানদের পক্ষে কে বেঈমানদের পক্ষে বোঝায় যায় না। মাছের ভিতরে নাইমা কাফেরদের বড় বড় লিডাররা ডাক দিয়া কয়, এই অমুক রে ধর, আবু বকর রে ধর, ওমর রে ধর, মুহাম্মদকে ধর। নাউজুবিল্লাহ বলেন। একজন তো ডাক দিয়া কয়, আমি মুহাম্মদকে হত্যা করব, তোরা সর। ওরা যখন দেখছে এদের শরীর গরম হয়ে গেছে, এদের মেজাজ গরম হয়ে গেছে যে এখন তো আমরা বিজয়ের সময়, এই মুহূর্তে মুসলমানদেরকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, আমি মুহাম্মদকে মারবো, তোরা সর, কেউ মুহাম্মদের গায়ে হাত দিবি না, আমি হত্যা করব। আল্লাহর হাবিবের কানে যখন আওয়াজটা পৌঁছে, আল্লাহর হাবিব সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া কয়, ওর কত বড় সাহস আমাকে মারতে চায়। আল্লাহর হাবিবের চতুর্পাশে প্রায় এগারো বারো জন সাহাবাই কেরাম মানব দেওয়াল হয়ে দাঁড়ায়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
দশ বারো জন সাহাবাই কেরাম দাঁড়ায় গেছেন, মানব দেওয়াল হয়ে গেছে। আল্লাহর হাবিবের গায়ে একটা তীর বর্ষা কেউ আঘাত করতে পারবে না। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, হে সাহাবাই কেরাম, যেহেতু সে আমাকে মারতে চায়, আমার হাতে একটা তলোয়ার দাও। আল্লাহর হাবিব হাতে তলোয়ার নিলেন, ওই কাফেরকে আস্তে করে একটু আঘাত করলেন। আস্তে আঘাত করলে কি হবে? এই আঘাতটা তো আস্তে হলেও অনেক জোরে হয়ে যায়, কারণ এটা তো আমার আপনার হাত নয়, এটা পয়গম্বরের হাত। আল্লাহর হাবিবের হাতে, আল্লাহর হাবিবের শরীরে চার হাজার নওজোয়ান শক্তিশালী যুবকের শক্তি আমার আল্লাহ ঢাইলা দিয়েছেন। কয় হাজার? চার হাজার শক্তিশালী পার শক্তিশালী পালোয়ানের শক্তি আল্লাহর হাবিবের গায়ে আছে। আল্লাহর হাবিব আস্তে করে একটু আঘাত করলে এই কাফেরটা মক্কা পর্যন্ত আর যাইতে পারে নাই। উহুদের ময়দান থেকে যেতে পারছে, কিন্তু মক্কা যাইতে পারে নাই। আবওয়া নামক স্থানে যায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই লোকটা উহুদের ময়দানে এমন করে চিল্লা পাল্লা আরম্ভ কইরা দিছে, অন্যান্য কাফেররা ডাক দিয়া কয়, কিরে আমাদের উপরেও তো আঘাত করা হয়েছে, আমরা তো কান্দি না, তুই কান্দস কেন? সে ডাক দিয়া কয়, তোমাদেরকে আঘাত করেছে ওমর, তোমাদেরকে আঘাত করেছে হামজা, তোমাকে আঘাত করেছে আবু বকর, তোমাকে আঘাত করেছে আলী, কিন্তু আমাকে আঘাত করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাকে আঘাত করেছে মুহাম্মদ। বলেন, আমাকে আঘাত করেছেন মুহাম্মদ। আমাকে তো নবী নিজে আঘাত করেছেন, তোমরা জানো না এর পাওয়ার কত। তার চিল্লা পাল্লা কান্না কাটি, আব্বা গো আম্মা গো বাঁচাও বাঁচাও করে চিল্লা পাল্লা করে পুরা উহুদের ময়দান গরম করে ফেলছে। জিজ্ঞেস করে, তুমি কান্দ কেন? কয়, তোমাদেরকে সাধারণ সাহাবায়ে কেরাম আঘাত করেছে, আর আমার তো নবী নিজে আঘাত করেছে, এর হাতের পাওয়ার আল্লাহ অনেক দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদের বেষ্টনীর ভিতরে আছে। কাফের বেঈমানরা এলো পাচারি মুসলমানদেরকে মারতেছে। আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকেও সেখানে শহীদ করা হয়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সেই যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিবকেও আঘাত করা হয়। আল্লাহর হাবিবের লোহার হেলমেট ভাঙ্গা মাথার ভিতরে ঢুইকা যায়, আল্লাহর হাবিবের দাঁত পড়ে যায়, দান্দার মুবারক শহীদ হয়ে যায়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পূর্বে থেকে একটা গর্ত ছিল, গর্তের ভিতরে ঢুইকা গেছে।
সাহাবাই কারাম হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গর্তের ভিতরে আছেন, আরো কয়েকজন আছেন। সাহাবাই কেরাম যখন কয়েকজন সেখানে আছেন, বাকি সাহাবাই কেরাম আল্লাহর হাবিবকে দেখতেছে না। কাফের বেঈমানরাও এদিক সেদিক তাকায় দেখে মুহাম্মদকে দেখা যায় না। আওয়াজ উঠায় দিছে, কত কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, তোমাদের সাথে আমাদের যুদ্ধ করে কি লাভ, আসো তোমাদের বাপ দাদার ধর্মে তোমরা ফিরে আসো। সাহাবাই কেরাম এরা আসলে ভেবেছিল যে মুহাম্মদ যদি শহীদ হয়ে যায় আমাদের বেঁচে থেকে কি লাভ, যুদ্ধ করে আর কি লাভ। যুদ্ধের হাল ছাইড়া দিছে, হাত তরোয়ার ছিল তলোয়ার নিচে ফালায়া দিছে, হাতে তলোয়ার ছিল তলোয়ার ফালায়া ডাক দিয়া কয়, তোমাদের সাথে আমাদের যুদ্ধ করে কোনো লাভ নাই, যা মারার আমাদেরকে মারতে থাকো। এই সুযোগে কাফের বেঈমানরা মুসলমানদের উপর আঘাত করতেছে। হযরত ওমরের মতো মানুষ তলোয়ার ফালায়া দিয়া কয়, যুদ্ধ করে লাভ নাই। এদিক দিয়ে মদিনার অলি গলিতে খবর পর্যন্ত পৌঁছিয়া গেছে, কত কুতিলা মুহাম্মদ। মদিনার অলি গলিতে কে যেন খবর ছড়ায়া দিছে, মুহাম্মদ উহুদের প্রান্তরে মারা গেছে। এদিক দিয়ে একজন আনসারি মহিলা দৌড়ায় দৌড়ায় উহুদের পাহাড়ের দিকে দৌড়ায়। পথিমধ্যে কয়েকজন ডাক দিয়া কয়, মহিলা কই যাও? কয়, উহুদের প্রান্তরে যাই। কেন যাও? কয়, তোমার স্বামী তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা শুধু দৌড়ায়, তারপরও থামে না। আর কিছুক্ষণ যাওয়ার পর আরেকজন কয়, মহিলা তোমার ছেলে শহীদ হয়ে গেছে। মহিলা তারপরও থামে না। শুনিয়া সেই সংবাদ এক মুসলিম মহিলা পাগল হয়ে ছুটেছে, কাফেরেরা বলছে তোমার পতি পুত্র সবাই মারা গেছে। মহিলা বলছে চাই না তা শুনতে, মহিলা বলছে চাই না তা শুনতে, বলো কেমন আছে আমার দিনের নবী, আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেঁদেছি। মহিলাকে বলা হলো তোমার স্বামী মারা গেছে, তারপরও থামে না। বলা হলো তোমার সন্তান মারা গেছে, তারপরও থামে না। আবারও বলা হলো তোমার ভাই মারা গেছে, তারপরও থামে না। মহিলা আবার ডাক দিয়া কয়, আমার স্বামীর শহীদ হওয়ার সংবাদ আমি শুনেছি, সন্তান শহীদ হওয়ার সংবাদ শুনেছি, আমার আগে খবর দাও, আমার স্বামীর সংবাদের জন্য আমি আসি নাই, আমি জানতে চাই রহমাতুল্লিল আলামিন এখনো জিন্দা আছে কিনা।
আল্লাহর হাবিব জিন্দা আছে কিনা সেই সংবাদ পাওয়ার জন্য আমি আসলাম। আল্লাহর নবীর আরেকজন সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার উপরে গোসল ফরজ, গোসল করতে যাবেন, এমত অবস্থায় সংবাদ পাইলেন যুদ্ধের ঢঙ্কা বেজে গেছে, আল্লাহর হাবিব মারা গেছে। কে যেন মদিনার অলি গলিতে আওয়াজ শোনাইতেছে। আল্লাহর নবীর সাহাবী রওনা হলেন, লুঙ্গি সাবান রাইখা তলোয়ার নিয়ে রওনা হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালার বিবি ডাক দিয়া কয়, হ্যাঁ স্বামী আমার, কয়েক মিনিটের ব্যাপার, গোসলটা সাইরা তারপরে যান। কয় যেই নবীর মাধ্যমে জানলাম ফরজ গোসল করা লাগবে, সেই নবী নাই, আমার গোসল করে আর কি লাভ? মাথায় কাজ করতেছে না, উল্টা পাল্টা কথাবার্তা বইলা তথা ধমক দিয়া বিবিরে থামায়া কয় গোসলের কথা পরে, গোসল পরও করা যাবে, আমি গোসল করতে যেই সময়টা লাগবে এই সময়ের মধ্যে যদি যুদ্ধে শেষ হয়ে যায় আর যুদ্ধের ময়দানে আসলে নবী মারা যায়, হাসরের ময়দানে আমি আসামি হয়ে যাব। তলোয়ার দাও। তলোয়ার নিয়া হযরতে হানজালা যুদ্ধের ময়দানে চলিয়া গেলেন। যুদ্ধ চলতেছে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন একটা গর্তের ভিতরে, সাহাবাই কারাম যুদ্ধের হাল ছাইরা দিছে, কাফেররা মুসলমানদেরকে শুধু মারতেছে। ওই গর্তের ভিতরে আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। আমি যে আজকে আয়াত তেলাওয়াত করলাম, সূরা আলে ইমরানের একশো চৌচল্লিশ নম্বর আয়াত,
ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব গুহার ভিতরে, সেখানেই জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠায়া দিলেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কাছে আয়াত নাজিল হয়ে গেল। আয়াত নাজিল হওয়ার কারণ হলো, হে সাহাবাই কেরাম, নবী যদি মারা যায় তিনি তো মাখলুক, তিনি তো আল্লাহর একমাত্র
পয়গাম্বর এমন নয়, আগেও আমি আল্লাহ নবী পাঠাইছিলাম, তিনিও একজন নবী। উনি যদি শহীদ হয়ে যায় অথবা কাফেররা দুশ্মনরা ওনাকে হত্যা করে ফেলে, তোমরা তো এই আয়াত দ্বারা আল্লাহ বুঝিয়েছেন তোমাদের কাছে আমি নবী পাঠাইলাম, নবী পাঠানো উদ্দেশ্য হলো আমি আল্লাহর ইবাদত করা। আমরা ইবাদত করব একমাত্র, জোরে বলেন কার?
এরা তো রসুল, এরা তো নবী, আগের নবীরা যেমন নবী ছিল তিনিও নবী। এই বলে কি তোমরা যুদ্ধের হাল ছাইড়া দিবা, নামাজ ছাইড়া দিবা, রোজা ছাইড়া দিবা,
ইবাদত ছাইড়া দিবা? এটা করা যাবে না। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর নবীর একজন সাহাবী কানে কানে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
কাফেররা আওয়াজ উঠায় দিছে, কত কুতিলা মুহাম্মদ। আর মুসলমানরা তো মনে করতেছে আসলে আপনাকে দেখা যাচ্ছে না,
আপনি তো গুহার ভিতরে আছেন, গর্তের ভিতরে আছেন, আপনি গুহা থেকে বের হন। সাহাবাই কেরামদেরকে ডাক দিয়া বলেন, এ সাহাবীরা, আমি আসি, তোমরা যুদ্ধ চালাও। আল্লাহর নবী আহত, আল্লাহর নবী রক্তাক্ত। একজন সাহাবী তো এমন হয়ে গেছিল, হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ভিতরে এমন ভাবে তীর মারা হয়েছে, কাফেররা আল্লাহর হাবিবের সামনে যে তীর মারে, ওই সাহাবী সামনে যায় নিজের বুকটা পাইথা দেয়। আল্লাহর নবীর পিছন দিক থেকে তীর মারলে সেখানে যায় তিনি দাঁড়ায়, ডান পাশে তীর মারলে সেখানেও যায় ঢাল হয়ে দাঁড়ায়, আল্লাহর হাবিবের বাম পাশে কেউ তীর মারলে সেখানেও যায় দাঁড়ায়। অনেকগুলো তীর ওনার শরীরে বিঁধে গেছে। আরেকজন সাহাবী দাঁড়া কয়, হে আবু দুজানা, সরে দাঁড়াও, অন্যজনকেও তীর লওয়ার একটু সুযোগ দাও। আবু দুজানা ডাক দিয়া কয়, আমার শরীরে জান থাকতে, দেহের ভিতরে প্রাণ থাকতে অন্য কাউকে সুযোগ দেওয়া হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কানে পৌঁছানো হলো, ওগো নবীজি আপনি আহত ঠিক আছেন, কিন্তু সাহাবীরা তো ভুল বুঝতেছে, কাফেররা বলতেছে মুহাম্মদ মারা গেছে, সাহাবাই কেরাম মাঠের ভিতরে
আপনাকে দেখতেছে না, এরা যুদ্ধের হাল ছেড়ে দিছে, আপনি একটু উঠেন। কয়েকজনের উপরে ভর দিয়া আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন গুহা থেকে মাথাটা উঁচু কইরা ডাক দিলেন,
হ্যাঁ সাহাবাই কেরাম, তোমরা মনে করেছো আমি শহীদ হয়ে গেছি? না, আমি শহীদ হই নাই, আমি এখনো তোমাদের মাঝে
জিন্দা আছি, তোমরা যুদ্ধ চালায় যাও। এই আওয়াজটা যদিও আল্লাহর হাবিব আসতে বলেছেন, এই আওয়াজটা মাসের ভিতরে যত সাহাবায়ে কেরাম যেখানে যেখানে মাইর খাইতেছে, কাউকে সাহাবায়ে কেরাম, কাউকে ওই কাফের বেঈমানরা মারতেছে,
কাউকে লাথিয়াইতেছে, কাউকে ঘুষাইতেছে, কাউকে তলোয়ারের আঘাত করতেছে, কাউকে হত্যা করে ফেলেছে, কাউকে শহীদ করে ফেলেছে। এমনই মুহূর্তে আল্লাহর হাবিব যখন বলেছেন
তোমরা যুদ্ধ ছাইরা দিও না, আমি এখনো জিন্দা আছি, এই আওয়াজটা যে যেখানে আছে মুসলমান তাদের কান পর্যন্ত আমার আল্লাহ তাআলা পৌঁছায়া দিয়েছেন।
আওয়াজটা পৌঁছার সাথে সাথে সাহাবাই কেরাম আবার সক্রিয় হয়ে গেলেন, জান ফিরা পাইলেন। ওদের শক্তি মনোবল আমার আল্লাহ এমন বাড়ায় দিছে, যে যেখানে ছিলেন সেখান থেকে
তলোয়ার নিয়ে উঠে দাঁড়াইলেন। কাফেরদেরকে এমন ভাবে যুদ্ধে আঘাত করা হয়েছে, এরপরে ওই যুদ্ধেও মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবাই কেরাম যারা শহীদ হয়েছেন এদের লাশ একসাথে করা হচ্ছে, যারা আহত আছেন এদেরকেও একসাথে করা হয়েছে চিকিৎসা করানোর জন্য। আল্লাহর হাবিব দেখতেছেন একজন মহিলা উহুদের প্রান্তরের দিকে আসতেছে। খবর দিলেন, কি ব্যাপার মহিলা কেন আসতেছে? মহিলা আল্লাহর হাবিবকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী যুদ্ধের ময়দানে আসছে, আমি আপনার সাহাবী হানজালার বিবি, আমার স্বামীর উপরে গোসল ফরজ, যদি সে শহীদ হয়ে থাকে তাহলে তাকে গোসল করায় তারপরে দাফন করবেন। শহীদের মাসআলা হলো তাকে বিনা গোসলে দাফন করা হবে। আল্লাহর হাবিব গো, আমার স্বামীর উপরে গোসল ফরজ, এই কথা জানাবার জন্য আপনার কাছে আসলাম। আল্লাহর হাবিব কথাটা তার কানে আসলে আল্লাহর হাবিব কয়েকজনকে দায়িত্ব দিলেন, হানজালার লাশ খুঁজে বের করা হোক। জীবিত যারা আছে এদের মধ্যেও খুঁজে পাওয়া গেল না, যারা আহত হয়েছেন এদের ভিতরেও হানজালাকে পাওয়া গেল না, যারা শহীদ হয়েছেন এদের ভিতরেও হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে পেরেশান হয়ে গেল, কি ব্যাপার, এর লাশটা কি কেউ গুম করে ফেলছে নাকি? সাহাবাই কেরাম কাঁদতেছেন। এমন মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন। জিব্রাইল আইসা কানে কানে সংবাদ শোনালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার উপরে গোসল ফরজ, তার বিবি জানে আর কেউ জানে না, আপনিও জানেন না, সাহাবীরাও জানে না, কিন্তু আরশের মালিক আল্লাহ তাআলা তো ভালো করে জানেন। দুনিয়ার সাধারণ পানি দিয়া গোসল দেওয়া হবে এটা আমার আল্লাহ পছন্দ করে নাই। তার শাহাদাতটা মহান রব্বুল আলামিনের কাছে অনেক প্রিয় শাহাদাত। তাই হানজালার লাশ আসমানে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ফেরেশতারা তার গোসল দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
আল্লাহ তাআলা শহীদদেরকে মর্যাদা দিয়েছেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সেই যুদ্ধে সাহাবাই কেরামদের লাশ দেখে দেখে শুধু কাঁদতেন, অমুকের লাশ দেখা যায়। আল্লাহর হাবিবের প্রিয় চাচা আমির হামজা সেই যুদ্ধে শাহাদাত বরণ করেছিলে, হানজালা শহীদ হয়েছেন। এদের লাশগুলো সেখানে দাফন করা হয়েছে। উহুদের প্রান্তরে এদের কবরগুলো আছে। ভাইয়েরা আমার, এই যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করেছে। এই যুদ্ধের ভিতরে সাহাবাই কেরাম আল্লাহর হাবিবের চতুর্পাশে দাঁড়ায় গেছেন ঢাল হিসাবে। সাহাবাই কেরাম বুঝায় দিলেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত আপনারা আমরা শিক্ষা গ্রহণ করা হলো এটা, যে সাহাবাই কেরাম যেমন নিজের জান বাঁচিয়ে রাইখা, সাহাবাই কেরাম যেমন আল্লাহর হাবিবকে রক্ষা করেছেন, কিয়ামত পর্যন্ত কেউ যদি নবীকে গালি দেয়, নবীর দুশ্মনী করে, এদেরকে নিজের জান চলে গেলেও এদের প্রতিবাদ করা আমাদের দায়িত্ব। যেরকম ঠিক না বেঠি?
কাদিয়ানিরা কাফের। কিয়ামত পর্যন্ত কোন বেঈমান, কোন নাস্তিক মুরতাদ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, তখন এর প্রতিবাদ আমরা সবসময় করতেছি, কিয়ামত পর্যন্ত করব। নবীর বিরুদ্ধে কথা বইলা ফ্রান্সের প্রেসিডেন্ট থাপ্পড় খাইছে, নবীর বিরুদ্ধে কথা বইলা মিস্টার বুশ জুতা খাইছে।
ঠিক না বেঠিক? জোরে বলেন। নবীর দুশ্মনী করে লাভ নাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার। আর আমাদের দায়িত্ব হলো, আমরা কি, আমরা তো নবী পাই নাই, ওয়ারাসাতুল আম্বিয়া পাইছি, ওলামাই কেরাম পাইছি, মাদ্রাসা পাইছি, মসজিদ পাইছি। আমাদের জান মাল, আমাদের বুদ্ধি পরামর্শ দিয়া মসজিদ, মাদ্রাসা, ওলামাই কেরাম, আপনাদের সম্পদ আলেমদের রক্ষা করা, জান মাল দিয়া হোক আপনার মসজিদ রক্ষা করা, মাদ্রাসা রক্ষা করা, ইসলাম রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহাবাই কেরামদের মতো তাজা ঈমান নিয়া, আমল নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েছেন।